হ্যালো বন্ধুরা, তোমরা কিছুক্ষণ আগে আমার এই পেজে তোমরা এমসিকিউ এর উত্তরগুলো দেখলে, অর্থাৎ আজকে যে উচ্চ মাধ্যমিক 2025 শিক্ষাবিজ্ঞান যে পরীক্ষা হলো তার এমসিকিউর নির্ভুল উত্তর কিছুক্ষণ আগেই দিয়েছি। এখন তোমাদের SAQ এর যে উত্তরগুলো, সেই উত্তরগুলো নিয়ে এসেছি, তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে। আগ্রহের সংজ্ঞা দাও। আমরা জানি মনোবিদ ম্যাকডুগালের মতে আগ্রহ হলো সুপ্ত মনোযোগ এবং মনোযোগ হলো ক্রিয়াশীল আগ্রহ বা অনুরাগ, যা অর্থাৎ interest is latent attention, attention is interest in action. প্রেষণার একটি বৈশিষ্ট্য হলো চাহিদা নির্ভর প্রক্রিয়া। প্রেষণা এছাড়াও নতুন কর্মে উদ্দীপনা সৃষ্টি করে, অনেক আছে। শিখনের সংজ্ঞা, অতীত অভিজ্ঞতা ও প্রশিক্ষণের ফলে আচরণ ধারার পরিবর্তনকে শিখন বলে। তারপর 3 নম্বর প্রশ্ন, স্পিয়ারম্যান বুদ্ধি সংক্রান্ত তথ্যের জি ফ্যাক্টর কি? সাধারণ মানসিক ক্ষমতা, অর্থাৎ জেনারেল মেন্টাল অ্যাবিলিটি। বুদ্ধির একটি বৈশিষ্ট্য লেখো। বুদ্ধি শিখনের ক্ষেত্রে সহযোগিতা করে, বুদ্ধি জন্মগত অর্জিত, এরকম অনেক আছে। অপানুবর্তন কি? অনুবর্তন প্রক্রিয়া দীর্ঘদিন বন্ধ থাকলে কুকুরের যে লালাক্ষরণ বন্ধ হয়ে যায় বা লালাক্ষরণ আর হয় না, অনুবর্তনের এই হ্রাস পাওয়াকেই অপানুবর্তন বলে। আমরা কুকুরের পরীক্ষা পড়ছিলাম, সেখানে এটা ছিল। তারপরে পরিসংখ্যান বন্টন গঠনের জন্য টেলিচিহ্ন কেন ব্যবহার করা হয়? টেলিচিহ্ন ব্যবহার করা হয় দ্রুত সংখ্যা গণনা করার জন্য টেলিচিহ্ন ব্যবহার করা হয়। ইউজিসি এর পূর্ণ রূপটি কি? ইউনিভার্সিটি গ্রান্ট কমিশন, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে অনুন্নয়ন বলতে কি বোঝায়? প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে অনুন্নয়ন বলতে বোঝায় যে একই শ্রেণীতে বারবার ফেল করার পরে সেই শ্রেণীর উন্নীত না হওয়া বা পরের শ্রেণীতে যেতে না পারায় বিদ্যালয় ছেড়ে দেয়, এই বিদ্যালয় ছেড়ে দেওয়াকেই বলা হয় অনুন্নয়ন। এবং শিক্ষাক্ষেত্রে অপচয় বলে যে প্রাথমিক শিক্ষা স্তরে শেষ ধাপে পৌঁছানোর আগেই বিভিন্ন কারণে, দারিদ্রিক কারণে বা দারিদ্রতার কারণে বা বিদ্যালয় থেকে বাড়ির দূরত্ব বেশি হওয়ার কারণে তারা বিদ্যালয় ছেড়ে দেয়, এই ছেড়ে দেওয়াকে বলা হয় শিক্ষাক্ষেত্রে অপচয়। একটু পরেরটা আগে লেখা হয়েছে এবং আগেরটা পরে লেখা হয়েছে। মুদালিয়ার কমিশনের মতে এটা যেহেতু একটু বড় তাই সেটা লেখার জায়গা ছিল না। এনসিটিই এর পূর্ণরূপটি কি? National Council for Teacher Education. AICTE All India Council for Technical Education. SABE State Advisory Board of Education. অনেকেই এটা ভুল করছো, অনেকেই এবার বলছে যে সিএবি এটা, দুই একজন বললো যে সিএবি এটা ভুল প্রশ্ন না, এটা সঠিক প্রশ্নই। SABE State Advisory Board of Education, R CAB সেটা Central Advisory Board of Education. তারপর ভারতের দৃষ্টিহীনদের জন্য প্রথম বিদ্যালয় অমৃতসরে গঠিত হয়। বধিরদের দুটি শিক্ষা পদ্ধতির কথা বলছে যে কম্পন স্পর্শ পদ্ধতি, ওষ্ঠবর্ণন পদ্ধতি, সঞ্চালনমূলক পদ্ধতি, এ ধরনের অনেক পদ্ধতি আছে। তারপর সর্বশিক্ষা অভিযান কবে কার্যকরী হয়? 2002 সালে। কত সালে ইউনেস্কো অন্তর্ভুক্তি? এটা আমার জানা নেই। RFLP এর পূর্ণরূপটি লেখো। রেস্ট্রিকশন ফ্রাগমেন্ট লেন্থ পলিমরফিক্স, এটা আনকমন ছিল সবার, নিচেরটা আবার কমন ছিল। ECCE এর পূর্ণরূপটি হলো early childhood care and education. তারপরে ল্যান, LAN এ বলতে কি বোঝায়? যে লোকাল এরিয়া নেটওয়ার্ক, সেটা হচ্ছে LAN, local area network, CL local area network. তারপরে WN wide area network, অর্থাৎ WIDE wide ARE area N network, wide area network. তারপর IIT অর্থাৎ Indian Institute of Technology, ITI industrial technical institute, হ্যাঁ ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট হবে। ডেলার্স কমিশনের প্রতিবেদন কোন শিরোনামে প্রকাশিত হয়? এটা learning the treasure within, treasure within, learning the treasure within, অর্থাৎ শিখন অন্তর্নিহিত সম্পদ যদি কেউ লেখো সেটাও ঠিক হবে। ডেলার্স কমিশনের চারটি স্তম্ভ, learning to know, learning to do, learning to live together and learning to be, অর্থাৎ একত্রে বসবাসের শিক্ষা, কর্মের জন্য শিক্ষা, একত্রে বসবাসের শিক্ষা, কর্মের জন্য শিক্ষা, জ্ঞান অর্জনের জন্য শিক্ষা, জ্ঞান অর্জন এবং মানুষ হওয়ার শিক্ষা। এই চারটি মূলত শর্ট করে লিখলাম। এই চারটি হচ্ছে ডেলার্স কমিশনের মূল স্তম্ভ। তারপরে যেটা IIT, এটা হচ্ছে Indian Institute of Technology, ITI, industrial training institute. এসছে তোমাদের যে SAQ প্রশ্নের উত্তর। একটু পরেই আমি তোমাদের যে বট প্রশ্নগুলো এসেছিল তার মধ্যে থেকে আমি অঙ্কটির উত্তরটা সম্পূর্ণ নির্ভুল উত্তর করে দেব। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।